ওটা আপনার জন্য। আরে খান না আপনি, আপনি খান আগে খান, তারপর আবার বানিয়ে ওনাকে দেবেন। হ্যাঁ ওটাকে খান, ওটা খান, একটুখানি দাঁড়ান এক মিনিট। হ্যাঁ
বড় ছোট একটাই গ্লাস।
10 টাকা বানাও দেখি তিনটে। ছোলা নেই?
আপনার খুলে দিচ্ছি একটু, একটা খোলা একটা ঠিক হয়ে যাবে।
আর ঠিক আছে, তুমি চলো আস্তে আস্তে, অসুবিধা নেই। এটা সব আবার তোমার তুলতে হবে নাকি?
হ্যাঁ,
এগুলো তো সব তুলতে হবে আবার তোমায়।
এগুলো খুলে বস্তা বেঁধে একটু নেবো।
এগুলো জ্বালানি হয়ে যায় না?
হ্যাঁ,
তাহলে কি আশেপাশেই বাড়ি নাকি?
একটু দূরে আস, করে সামনে বসে করি আর ছিললেও ওইভাবে দেখে তো যা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তিনটে দেবে। হ্যাঁ অনেক গ্লাসে ঢালেন, ওটা আগে আপনি খেয়ে নেন, ওটা খেয়ে নেন, ওটা খেয়ে নেন, ওটা আপনার জন্য।
না না,
আরে আপনি আপনি খান, আপনি, আমি বলছি, আরে খান না আপনি, আরে এক গ্লাস রস খাবেন তো কি হয়েছে, খান।
আমার জন্য আমি খাচ্ছি তো। না না, আপনি নেন, আমি খাচ্ছি, আমার রস আমি
না না আপনি খান আগে খান, তারপর আবার বানিয়ে ওনাকে দেবেন।
ওনার হয়ে যাবে।
হয়ে যাবে তো, এটা খান, এটা খান আপনি। হ্যাঁ ওটাকে খান, ওটা খান, একটুখানি দাঁড়ান এক মিনিট। হ্যাঁ।